এরে মদিনার মানুষেরা, তোমরা জানো আমি এমন একজন নবীর বড় পাগল, এমন একজন নবীর আদর্শ আমি লালন করতেছি, যেই নবীর জন্য তামাম পৃথিবীর মানুষ পর্যন্ত বড় পাগল পারা হয়ে যায়, যেই নবীর জন্য গাছ পাগল, যেই নবীর জন্য জঙ্গলের হরিণ পর্যন্ত বড় পাগল। আমি ওই নবীর জমিনে বসবাস করতেছি মদিনা শহরে। আমি কিভাবে ওই মদিনা শহরের মধ্যে আমি জুতা পায়ে পরিধান করে চলবো? আমি কিভাবে জুতা পায়ে পরিধান করে চলবো? কারণ আমার তো জানা নাই কোন জায়গায় আমার নবীর কদম লেগেছে। আমি যদি আমার ওই জায়গায় আমার পাটা লাগায় দেই, না জানি বেয়াদবি হয়ে যায়। এই জন্য ইমাম মালিক বলতেছেন, আমি আমার জীবন থাকতে আমার নবীর পায়ের জায়গায় যেন আমার পা জুতা দিয়ে পরিধান না হয়, এটা আমি সর্বদাই খেয়াল রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
পশ্চিম জয়দেবপুর ব্যবসায়ী কমিটির উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ 14 জানুয়ারি 2024 মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান ওয়ায়েজ, সুমিষ্টভাষী কণ্ঠস্বর হযরতুল আল্লাম মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারাকাতুহু সহকারে যারা সামনে উপবিষ্ট রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে বয়ানের দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যত মানুষকে পাঠিয়েছেন সমস্ত মানুষকে কোনো না কোনো বিষয়ে ইলম দান করেছেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদেরকে বিভিন্ন ইলম দান করেছেন, উম্মতে মুহাম্মদীকে দান করেছেন, সাহাবায়ে কেরামদেরকেও দান করেছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমার আয়াতকৃত তেলাওয়াতে বলতেছেন, আমি এমন পাঁচটি বিষয় সম্পর্কে ইলম জ্ঞান আমি পৃথিবীর কোনো নবীকেও দান করি নাই, কোনো মানুষকেও দান করি নাই, আমি কাউকে এই পাঁচ বিষয়ের ইলম দান করি নাই। তো আয়াতের তাফসীর লিখতে গিয়ে মুফাসসিরিনে কেরাম একটি ঘটনা উল্লেখ করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রিয় এক বান্দা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা বর্ণনা করেছেন। কে সে ইমাম মালিক? যে কিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি প্রিয় একজন মানুষ ছিলেন। যে ইমাম মালিক মদিনার জমিনে বসবাস করেছেন, মক্কায় তার জন্ম, কিন্তু মদিনার শহরে অলিগলিতে চলাচল করে বসবাস করে, কোনোদিন তিনি তার পায়ে জুতা পরিধান করেন নাই। লোকেরা জিজ্ঞেস করলো যে ইমাম মালিক, আপনি এত বড় আল্লাহওয়ালা, আপনি কেন মদিনার মধ্যে বসবাস করতেছেন কিন্তু জুতা কেন পরিধান করেন না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবার জবাব দেন, এরে মদিনার মানুষেরা, তোমরা জানো আমি এমন একজন নবীর বড় পাগল, এমন একজন নবীর আদর্শ আমি লালন করতেছি, যেই নবীর জন্য তামাম পৃথিবীর মানুষ পর্যন্ত বড় পাগল পারা হয়ে যায়, যেই নবীর জন্য গাছ পাগল, যেই নবীর জন্য জঙ্গলের হরিণ পর্যন্ত বড় পাগল, আমি ওই নবীর জমিনে বসবাস করতেছি মদিনা শহরে। আমি কিভাবে ওই মদিনার শহরের মধ্যে আমি জুতা পায়ে পরিধান করে চলবো?
আমি কিভাবে জুতা পায়ে পরিধান করে চলবো? কারণ আমার তো জানা নাই কোন জায়গায় আমার নবীর কদম লেগেছে। আমি যদি আমার ওই জায়গায় আমার পাটা লাগায়া দেই, না জানি বেয়াদবি হয়ে যায়। এই জন্য ইমাম মালিক বলতেছেন, আমি আমার জীবন থাকতে আমার নবীর পায়ের জায়গায় যেন আমার পা জুতা দিয়ে পরিধান না হয়, এটা আমি সর্বদাই খেয়াল রাখি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘটনা উল্লেখ করে বলতেছেন, ইমাম মালিক স্বপ্ন যুগে দেখতেছেন, তারপরে মনে বড় আকাঙ্ক্ষা, বড় আশা, মক্কার জমিনে যাবে, মক্কায় হজ করবে, কিন্তু মনে বড় আশা নবী মুহাম্মদের জমিনে মদিনায় তার মৃত্যুবরণ হবে, কিন্তু জানা নাই তার কখন মৃত্যু এসে যাবে। ওয়ামা তাদরি নাফসুম মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদাও ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ইমাম মালিক বলতেছেন, আমার মৃত্যু কখন আসবে আমার জানা নাই, আমি জানি না, কিন্তু আমার মনের বড় আকাঙ্ক্ষা, বড় আশা, আমি আমার মদিনাওয়ালা নবীর জমিনে শুয়ে থাকবো। আমার জানা নাই, এই জন্য পর দোয়া করে করে আল্লাহর কাছে জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন একদিন নবীকে স্বপ্ন যুগে দেখাইয়া বলতেছেন, ইমাম মালিকের কাছে চলে যাও। ইমাম মালিকের কাছে যখন চলে গেলেন, এরে ইমাম মালিক, কি জানতে চাও বলো? ইমাম মালিক বলতেছে, আমার নবী, আমার মনে বড় আকাঙ্ক্ষা, বড় আশা, আমি আপনার জমিন মদিনার মধ্যে শয়ন করব, কিন্তু আমি তো আমার জানা নাই মক্কায় বড় যেতে মনে চাই, আমার আল্লাহর ঘর তায়েফ করতে বড় মনে চাই, কিন্তু আমি তো জানি না আমার মৃত্যু কখন এসে যাবে। ওই জামানার মধ্যে যার যে জায়গায় মৃত্যু ও জায়গায় বান্দারকে দাফন করে দেওয়া বড় নিয়ম ছিল, কিন্তু ইমাম মালিক বলেন, আমার মৃত্যু আমি আপনার কাছে থাকতে চাই, এই জন্য মক্কার জমিনে আমি মক্কাকে দেখতেও পারি না, যেতেও পারি না। তবে যদি আপনি একটু বলে দিতেন আমার মৃত্যু কখন এসে যাবে, তাহলে আমি আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে আসতাম। ইমাম মালিকরা যখন এই প্রশ্ন নবীকে করেছেন, নবীজি পাঁচটা আঙ্গুল দেখাইয়া বলে, ইমাম মালিক, জমিনের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত ইলম সমস্ত মানুষকে দিয়েছেন, বিভিন্ন ইলম দিয়েছেন, কিন্তু এমন পাঁচটা বিষয়ের ইলম আল্লাহ গোপন রেখেছেন। নবীজি ইমাম মালিককে পাঁচ আঙ্গুল দেখাইয়া বিদায় হয়ে গেছে।
এবার ইমাম মালিক সাথে সাথে ঘুমটা ভেঙে গেছে। মালিক বলতেছে, আয় হায়, আমি তো জানতাম না আমার মৃত্যু কখন আসবে। জানার জন্য প্রশ্ন যখন করেছি, আমি যখন জানার জন্য প্রশ্ন করেছি, আমার নবী আমাকে 5টা আঙ্গুল দেখাইছেন। এখন মনে বড় ভয়, আমার বয়স কি 5 মাস বাকি, নাকি 5 বছর বাকি, নাকি 5 সপ্তাহ বাকি? যদি আমার সময় 5 সপ্তাহ বাকি থাকে আমি একবার হজ করতে পারবো। যদি আমার 5 মাস বাকি থাকে তাহলে আমি কয়েকবার মক্কার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবো। আমার মনে বড় আশা, আমি আমার আল্লাহর ঘর তাওয়াফ করব, তোয়াফ করব, আমার নবীর জমিন আমি বসবাস করে এখানে আমার মৃত্যুবরণ হয়ে যাবে। এবার যখন নবীজি 5টা আঙ্গুল দেখায় বিদায় হয়ে গেছে, এবার চিন্তায় পড়ে দৌড়াইয়া তার খাদেমকে পাঠিয়ে দিলেন। ওই জামানার সর্বশ্রেষ্ঠ আলেম, স্বপ্ন ব্যাখ্যা করনেওয়ালা ইবনে সিরিনের কাছে পাঠাইছেন। এরে ইবনে সিরিন, ওই খাদেম বলতেছে, ইবনে সিরিন শায়েখ আমার, একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে, সে জানতে চেয়েছে মৃত্যু তার কখন আসবে, কিন্তু নবীজি স্বপ্নে থেকে 5টা আঙ্গুল দেখাইছে। এখন এটার ব্যাখ্যা দেন কি হবে? ইবনে সিরিন বলতেছে, এরে খাদেম, কে স্বপ্ন দেখেছে আমাকে বলে দাও। খাদেমকে বলে দিয়েছে, বলবা না আমি ইমাম মালিকের নাম। ভালো ভালো মানুষরা যখন কোনো নেকের কাজ করে, তারা কখনো দান করে, বেশির থেকে বেশি দান করে, ভালো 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 কাজ করে, কিন্তু নাম প্রকাশ করতে অনিচ্ছুক। ইমাম মালিক বলতেছে, সাবধান, তুমি আমার নামটা কিন্তু বলবা না। ইবনে সিরিন বলতেছে, যদি নাম না বলা হয় তাহলে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া যাবে না। এরে ইমাম মালিক,
ইকো বন্ধ করে এইভাবে দেন।
এরে ইমাম মালিক, স্বপ্ন যাও যাও, আমার ইবনে সিরিনের কাছে আমার নামটা প্রকাশ করে দাও। এরে ইবনে সিরিন, ইমাম মালিক দেখেছেন স্বপ্নটা, এবার বলতেছে, রে খাদেম দৌড়াইয়া যাও, ইবনে সিরিনের কথা তাকে শোনায়া দাও। ইবনে সিরিন বলতেছে, এরে ইমাম মালিক, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে সব ইলম দান করেছেন, তবে 5টা বিষয়ের ইলম আল্লাহ তাআলা দান করেন নাই। কি কি সেই 5টা বিষয়? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ও বান্দা, তোমার কিয়ামত কখন সংঘটিত হবে কেউ তো জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে এটা কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল আরে বান্দা, জমিনের কখন কোন জায়গায় কি পরিমাণ বৃষ্টি হবে কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা জানেন। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। ও বান্দা, তুই আগামীকাল কি খাবা এটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। 3 নাম্বার। 4 নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা বিআইয়ি আরদিন তামুত। বান্দা, তোমার কখন কোন জায়গায় মৃত্যু হবে এটাও আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই জ্ঞান একমাত্র আমার আল্লাহর কাছে আছে। বান্দা কখন কখন কোন জায়গায় মৃত্যুবরণ হয়ে যাবে, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আগামীকাল বান্দা তুমি কি খাইবা এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামত কখন সংঘটিত হবে কেউ তো জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এই পাঁচ বিষয়ের ইলম আমি আল্লাহ তাআলা কোন বান্দাকেও দান করি নাই, একমাত্র আমি আল্লাহর কাছে এই জ্ঞানটুকু আমি সংরক্ষণ করে রেখেছি, গোপন রেখেছি। আমার আল্লাহ ছাড়া এই পাঁচ বিষয়ের ইলম কেউ জানে না। এই জন্য কিয়ামত কখন হবে কেউ জানে না। যেহেতু বান্দা তোমার আগামীকাল কি খাবার খাবা এটাও যেহেতু জানা নাই, বান্দার মৃত্যু কখন হবে কেউ জানে না। পাঁচ বিষয়ের জ্ঞান যেহেতু আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, সুতরাং অহংকারী তাকাব্বুরি করে কোনো লাভ নাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এক ও নেক হয়ে চলার তৌফিক দান করেন এবং ওলামায়ে কেরামের সহবতে থেকে আমাদের জীবনকে রাঙিয়ে যাবার তৌফিক দান করেন এবং আমরা যেন সকলে এক ও নেক হয়ে চলতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।